একের পর এক ধামাকা দিয়ে চলেছেন বর্তমান সময়ের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন Bubly. বর্তমান সময়ে তিনি সিনেমার কাজের পাশাপাশি ফটোশ্যুট এবং মডেলিংয়ের মাধ্যমে দর্শক শ্রোতাদের মনে বেশ জায়গা করে নিয়েছেন। বিশেষ করে নতুন নায়ক ওয়াসিফ খানের সাথে তার জুটি দর্শক শ্রোতারা খুব সুন্দরভাবে নিয়েছেন। তো বন্ধুরা, শবনম ইয়াসমিন বুবলীর মডেলিং এবং ফটোশ্যুটের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন।
তাহলে আমরা কাজ শুরু করি। ইনশাআল্লাহ।